চর্মনাই আসাটা আমার জন্য এমন নয় যে এটা নতুন কিছু বরং আমি মনে করি যে এটা আমার নিজের বাড়িতে আসা চর্মনায়ের সাথে মূলত আমাদের সম্পর্কটা শুধু আধ্যাত্মিক না আমার নানা মলানা কারি মফিজুর রহমান সাহেব এখানেরই ছিলেন এবং ওনার শাহাদতের পরে তার সুযোগ্য সন্তান মওলানা আবু হাফিজাউল্লাহ হাফিজাউল্লাওয়ালা মূলত ওনার প্রচেষ্টায় আমার মাদ্রাসায় পড়াশোনা করা তো সেই সূত্রে যখন আমি দেওবন থেকে পড়াশোনা করে চলে আসি বরিশাল মাহমুদিয়ায় যখন মহাদ্দেশ হিসাবে ছিলাম তখন বরিশাল ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আমি জেলা সভাপতি ছিলাম এবং তখন ব্যাপকভাবে শহরে কাজ চলছিল তো সেই সূত্রে এটা আমার নিজেরই প্রতিষ্ঠা এরপরে যেটা হলো যে আসলে প্রত্যেকেরই একটা নিজস্ব কিছু চিন্তা চেতনা থাকে মতভেদ থাকে তো এটা ভিন্ন বিষয় কিন্তু যেটা মৌলিক বিষয় তা হচ্ছেই যে আত্মার ভিতরে যে সম্পর্কটা থাকে এটা কখনো দূর হয় না আমি এটাকে এভাবে তুলনা করি যে মানুষ সেই রুহ জগতে আল্লাহর পরিচয় লাভ করেছিল অন্তরের ভিতরে যে আল্লাহর প্রতি ভালোবাসা আল্লাহর স্বীকৃতি গাথা ছিল দুনিয়াতে এসে হয়তো অনেক সময় মানুষ ভুলে যায় কিন্তু বিপদে পড়লে ঠিকই এবার ওটা মনে পড়ে তো আমি যখন কারাগারে বন্দি ছিলাম তখন মূলত বারবার আমার মনে পড়ত যে আমার স্মৃতিতে পিছনে কারা ছিল তো সে সময় বারবার চর্মনায় জামিয়া রহমানিয়া আমার উস্তাদদের কথা মনে পড়ত এবং সে কারণেই মূলত আমি কারাগার থেকেই একটা পত্র লিখেছিলাম যে আমার উস্তাদ আমার যারা মুরব্বী আমার যারা কাবের তাদের ব্যাপারে আমার কথাবার্তায় কোনো কষ্ট পেলে সেই জন্য আমি দুঃখিত তো বিষয়টা এটা একটা সাধারণ বিষয় ছিল না মূলত একটা মৌলিক বিষয় যে ওই যে আমাদের পূর্ব থেকেই একটা আন্তরিকতা ভালোবাসা ছিল মূলত সেটাই বারবার জাগ্রত হচ্ছিল এবং আজকে আসাটা তো এটারই একটা অংশ চরমা বিষয়ে কিভাবে মূল্যায়ন করবেন তার বর্তমান ভূমিকা বলছিল না আলহামদুলিল্লাহ আসলে হচ্ছে কি আমি যখন ওনাদের সাথে সাক্ষাৎ করলাম সাইকেল চর্মনাই এবং হজরত বীর সাহেব সাথে সাক্ষাৎ হলো তাদের আন্তরিকতা তাদের ভালোবাসা এটা সত্যিই আমাকে চমৎকৃত করেছে আর বিশেষ করে বর্তমান অবস্থাতে ওনাদের যে ভূমিকা জাতির ঐক্যের প্রয়োজন লামায়িক ঐক্যের যে প্রয়োজন এক্ষেত্রে আমি মনে করি যে ওনারা সঠিক ভূমিকাই নিচ্ছেন এবং এটার প্রতি এক ধরনের সমর্থন জানানো স্বীকৃতি দেওয়া এটাও মূলত এই সফরের একটা অংশ তো এজন্য কারণ আমরা মনে করি যে ওলামাইকরাম যুগ যুগ ধরে অন্যদের নেতৃত্বে চলার কারণে একটা হীনমন্যতা একটা দুর্বলতা তৈরি হয়েছে আবার যুগে যুগে ওই লোকগুলো আলেমদেরকে ব্যবহার করেছে আমার বিভিন্ন বক্তব্যে আপনারা দেখবেন আমি একটা উদাহরণ দিয়ে থাকি পাকিস্তান যখন স্বাধীন হল সে সময় আন্দোলন করেছিল আমরা আন্দোলন করেছিল ইসলামী শক্তিগুলো। এবং তার স্বীকৃতি স্বরূপ আমরা দেখি পশ্চিম পাকিস্তানের স্বাধীনতার পতাকা উদ্দিন করেছিল আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাই এবং তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ বর্তমান যেটা এখানে স্বাধীনতা পতাকা উদ্দিন করেছিলেন আল্লামা জফর আহমদ উসমানী রহমাদুল্লাহ আলী কিন্তু এই পর্যন্তই তাদের কৃতিত্ব শেষ হয়ে যায় তাদেরকে আর ডাকা হয়নি এরপরে শাসন কার্যে কখনোই তাদের মূল্যায়ন করা হয়নি একই অবস্থা বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনও হয়েছে এখানে ত্যাগ কোরবানি আন্দোলন রক্ত দেওয়া সব কিছুই দীর্ঘ ইতিহাস রয়েছে রামায়ক রঙের হ্যাঁ এটা চূড়ান্ত পর্বে চলে গেছে ছাত্র জনতার মাধ্যমে সেক্ষেত্রেও মাদ্রাসার ছাত্র কওমি আলিয়া সব রকমের ছাত্র দিয়ে অবদান ছিল তো দেখা যায় এখানেও সেই একই রকম স্বীকৃতি দেওয়া হয়েছিল প্রথম সবাইকে ডাকা হলো ওলামা সম্মান জানানো হলো পরামর্শ নেওয়া হলো কিন্তু তারপরে দেখা যায় বিভিন্ন কমিশন হচ্ছে এখানে ওলামা কেরামদের কোনো অবদান নেই বরং তাদের পরামর্শ মূল্যায়ন করা হচ্ছে না তো সেই কারণে ওলামায় কেরামদের একটা সময়ের দাবি ছিল ঐক্যবদ্ধ হওয়া এবং পারস্পরিক যদি কিছু মতভেদ থাকে এটা থাকবে এটা সাহাবিদের যুগেও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে এবং বিশেষ করে ফেতিম আসসালাম আসালামেরগুলোতে ইখতলাফ থাকাটা এটা খুবই স্বাভাবিক কারণ আমরা আল্লাহ রসুল সাল্লাহ আসালামকে দেখি নাই সাহাবাইকেরামদের থেকে হাদিস বলিত হয়েছে তার মাধ্যমেই আমরা দিন শিক্ষা অর্জন করি দিন পাই সেক্ষেত্রে সাহাবা গ্রাম যে যে অবস্থা আল্লাহ চলতে দেখেছেন তারা সে অবস্থা বহন করেছেন অথবা বর্ণনা করার মধ্যে এক একদিন এক এক রকম হয়ে গেছে এসব কারণে অনেক আলাম সাহের ক্ষেত্রে এখতলাপ হয়েছে কিন্তু এই এখতলাপগুলোর কারণে অলামায় গ্রামদের যে ঐক্য এবং তাদের ভ্রাতৃত্ব তাদের আন্তরিকতা এতে কোনো ক্ষতি হয়নি আমরা সে কারণে দেখি যে আমাদের সালাফ যারা ছিলেন হানাফি শাহি হামী মালিক কি যাদেরকে আমরা বলি সেই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাই ইমাম শাহি রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম আহমদুল হামুল রহমতুল্লাহ সহ